নমস্কার, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে সকল বন্ধুকে স্বাগত। আমি আজ চলে এসেছি ওন্দার যে মানডিহার জঙ্গল, সেই মানডিহার জঙ্গলে। এই মানডিহার জঙ্গলের পরিবেশ অত্যন্ত মনোরম, প্রাকৃতিক, অত্যন্ত সত্যি সুন্দর একটি জায়গা। কারণ এই মানডিহার জঙ্গলে আজকে ওন্দা যুব সমাজ এবং অমর সেবা সংঘ যে বৃদ্ধাশ্রম রয়েছে, তাদের এই দুটি সংগঠনের উদ্যোগে আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে একটি বনভোজন। বৃদ্ধ বৃদ্ধাদের এবং কচিকাঁচাদের সাথে সাথে বনভোজন, এবং শুধু শুধু বনভোজন নয়, সাথে সাথে এখানে অনুষ্ঠিত হচ্ছে একটি স্বাস্থ্য শিবির এবং স্বেচ্ছায় রক্তদান। তো এই ওন্দা যুব সমাজ এই আমাদের এই বাঁকুড়া জেলায় বিভিন্ন সমাজসেবামূলক কাজ সারা বছরই করে থাকে। আর যেটা রামসাগরের যে অমর সেবা সংঘ, সেটা তো বলার কিছু নেই। বৃদ্ধ বৃদ্ধাশ্রম একটা, যেটা বারো মাসেই তারা এই বৃদ্ধ বৃদ্ধাদের সেবা করে থাকে। তো এই দুটি সমাজ সেবামূলক সংগঠনের উদ্যোগে আজকে যে বনভোজন অনুষ্ঠান এই ওন্দার মানডিহার জঙ্গলে অনুষ্ঠিত হচ্ছে, সেখানে আমি আমন্ত্রিত হয়ে এসেছি। আমি সত্যি এখানে এসে অত্যন্ত আনন্দিত এবং ওন্দা যুব সমাজের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। কারণ এই ধরনের একটি অনুষ্ঠান যেখানে বৃদ্ধ বৃদ্ধাদের সাথে কচিকাঁচাদের সাথে শুধুমাত্র বনভোজন নয়, এখানে অনুষ্ঠিত হচ্ছে স্বাস্থ্য শিবির এবং স্বেচ্ছায় রক্তদান, এবং কি বাচ্চাদের কচিকাঁচাদের নিয়ে বিভিন্ন রকমের অনুষ্ঠানও এখানে হচ্ছে। তো এই বনভোজনের সাথে সাথে এই যে বিভিন্ন রকম যে বিনোদনমূলক অনুষ্ঠান, সেগুলো এখানে অনুষ্ঠিত হচ্ছে। তো এখানে থাকতে পেরে সত্যি আমি আজ কৃতজ্ঞ। আমি এই এই ওন্দা যুব সমাজ এবং অমর সেবা সংঘ, এই দুটো জায়গায় আমি বিভিন্ন এদের বিভিন্ন অনুষ্ঠানে আমি অনেক সময় এসেছি। তো এই আপনি যদি কোনো আপনার পরিবারের কোনো অনুষ্ঠান আপনি যদি অমর সেবার সঙ্গে যে বৃদ্ধাশ্রম রয়েছে সেখানে করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ফোন নাম্বার দিয়ে দেবো। এই অমর সেবার সঙ্গে আপনি আপনার সন্তানের জন্মদিন কিংবা আপনার কোনো বিবাহবার্ষিকী এইসব অনুষ্ঠান যদি আপনি সেখানে আপনি উদযাপন করতে চান, তাহলে আমাকে আমাকে মেসেজ করবেন, আমি আপনাকে ফোন নাম্বার দিয়ে দেবো। তো এই অনুষ্ঠানে আজকে এরপর হয়তো খাওয়া দাওয়া শুরু হবে। তো বিভিন্ন রকম অনুষ্ঠান চলছিল, তার মধ্যেই আমি এখানে এখানে দেখবেন যে উকাওয়া একটা রিসোর্ট হয়েছে, অ্যাডভেঞ্চার ক্যাম্প, সেই তার ঠিক সামনে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে। তো চলুন আজকের এই পুরো অনুষ্ঠানটি আপনারা আমার সাথে সাথে দেখে নিন, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। এবং যদি আমার চ্যানেলটিতে নতুন দর্শক হিসাবে এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখতে থাকি এই পুরো ভিডিওটি।
এরপর মঞ্চে আমরা দেখে নেব ক্ষুদে শিল্পীকে। আর একবার মঞ্চে চলে এসো আর একবার। আমরা আরেকজন ক্ষুদে শিল্পীকে পেয়ে গেছি, প্রিয়া প্রিয়া ব্যানার্জিকে একটি সুন্দর নৃত্য আমাদের সামনে পরিবেশন করে পরিবেশন করবে প্রিয়া।
বসে কাঁদে যে বসে কাঁদে যে
তখন তো আমরা উঠে এসেছি শ্যামবাজারে, দু কামরার বেশ সাজানো গোছানো বড় ফ্ল্যাটে। তোর অফিস থেকেই তো দিয়েছিল সেই বাড়ি, সেই ঘর, ব্যালকনি, কত স্মৃতি, কত ছবি। ওই বাড়িতেই তো আশ্বিনের ঝড় বিকেলে তোর মনে আছে খোকন, তোর বাবা দিনটা চলে গেলেন, মনে আছে? তোর বাবার বুকের ওপর পড়ে যখন কাঁদছিলি হাপুস নয়নে, সদ্য স্বামীহারা আমি সেদিন তোর সেই অসহায় মুখ দেখে আরো বেশি ভেঙে পড়েছিলাম। তোর বুকে টেনে নিয়েছিলাম ছোট্টবেলার মতো, বলেছিলাম কাঁদিস না খোকন, আমি তো আছি। আজ পয়লা শ্রাবণ, কলকাতা থেকে বহু দূরের মফস্বলের একটা বৃদ্ধাশ্রম। আমি একা, আমি একা খোকন। তোকে বড় দেখতে ইচ্ছে করছে রে, তোকে, বৌমাকে, বিল্টুকে। তোরা এখন কত দূরে।
আর তাছাড়া ভাই আর তাছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোল নলিচা, যাবে খোল নলিচা, পাল্টে বিচার করবে নিচু জনে, কিন্তু সেদিন খুব কাছে নয় জানেন সেটা মনে মিত্র বাবু মশাই, মিত্র বাবু মশাই বিষয় আশয় বাড়িয়ে যান তাই, আর মাঝে মধ্যে ভাবেন তাদের নুন আনতে পান্তাই নিত্য ফুরোই যাদের, নিত্য ফুরোই যাদের সাদাল্লাদের শেষ তলানিটুকু চিরটাকাল রাখবে তাদের পায়ের তলার কুকুর, সেটা হয় না বাবা, সেটা হয় না বাবা বলেই থাবা বাড়ান যতেক বাবু, কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবুক অমনি দু চোখ বেয়ে, অমনি দু চোখ বেয়ে অলোক পেয়ে ঝরে জলের ধারা, বলেন বাবু হা বিপ্লবের সব মাটি সাহারা। কুমির কাঁদতে থাকে, কুমির কাঁদতে থাকে, আই আমাকে নাবা নাবা বলে, কিন্তু বাবু আর যাব না চড়াতে জঙ্গলে। আমরা ঢের বুঝেছি, আমরা ঢের বুঝেছি, খেদি পেছি নামের এসব আদর, সামনে গেলেই ভরবে মুখে প্রাণ ভরে তাই সাধো। তুমি সে বন্ধু না, তুমি সে বন্ধু না যে না জলে আজার চোখে, দেখতে পাবে তাকে সে কি যেমন তেমন লোকে। তাই সব অমাত্য, তাই সব অমাত্য পাত্র মিত্র, এই বিলাপেই খুশি, ছুরিখানাই আসল সত্য, আর তো সবই ভুসি।
ঝরা পাতা উড়ে তাকে ছুঁয়ে বলে যা যা রে, এখানে বড়ই ফিকে সব, তুই যা যা যা। তাই সে যায় ছুটে বেড়ায় ধূসর প্রান্তরে, মেঘের গায়ে পায়ে পায় তার কি যেন কি না। জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চায়। দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে?
হ্যাঁ, সবই আছে সব বৈশাখীরা, মামনি, রিয়া,
হ্যাঁ, তখন আসছিলাম, ফোন করে বলি বললাম বললাম
হ্যাঁ, এইসব বেরিয়ে ফেরিয়ে খেলাম। হ্যাঁ, হঠাৎ করে হলো, তো বললাম আসবো না, বলছে সবাই যাবো বললো, এবার মেয়েটা দিয়ে ফোন করছে, আমি যাবো না যাবো না। ওই ইয়াতে ওটা হ্যাঁ, কি বললো?
হাততালি জোরে, হাততালি জোরে। এরপর আমরা বাঁকুড়া জেলার অন্যতম সেরা আমরা জাদুঘর সম্মানীয় শিবপ্রসাদ শিবপ্রসাদ মিশ্রকে আমরা এখন মঞ্চে ডেকে নেব এবং দর্শক বৃন্দদেরকে বলবো আপনারা রেডি থাকুন। শিবপ্রসাদ মানেই একটু আলাদা রকম, শিবপ্রসাদ মানেই আজকের এই পিকনিকের দিনে আপনাদেরকে সেরা সংবাদ নিয়ে উপস্থিত হয়েছে বাঁকুড়া জেলার অন্যতম সেরা জাদুঘর এবং আমাদের ওদার গর্ব শিবপ্রসাদ মিশ্র। এখন তিনি আপনাদের সামনে।
হ্যালো, নমস্কার। শুরু করছি আজকের অনুষ্ঠান। এইটাকে ইংরাজিতে বলে ভেন্ট্রিলোকুইজম, বাংলাতে বলে স্বরক্ষেপণ বিদ্যা। চলুন, ম্যাজিক তো অনেক দেখেছেন, আজকে আমি একটা অন্যরকম অন্য স্বাদের একটা জিনিস নিয়ে এসেছি জিনিস নিয়ে এসেছি। সেই স্বাদের জিনিসটাকে আপনাদের সামনে পরিবেশন করতে চলেছি। তাহলে আমরা প্রোগ্রাম শুরু করি।
আমি কথা বলছি। আচ্ছা, সবাইকে নমস্কার বলো। হ্যালো, আমি বলছি সবাইকে নমস্কার বলো। সবাইকে নমস্কার বলো। নমস্কার। আমি তোমাকে কি বললাম? বলছি সবাইকে নমস্কার বলো। এ খালি তখন থেকে বলো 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 করে যাচ্ছে। Don't be sick. ওরা কি আমাকে নমস্কার বলেছে? ও, ওরা তো আমাকে নমস্কার বলেনি। আচ্ছা সবাই, আচ্ছা সবাইকে নমস্কার বলে দাও তো। কি বলো? আবার ভালো, শুধু দুটো অক্ষর ছাড়া আর কিছু জানো না। তোমাকে তো সবাই নমস্কার বললো। এখন তুমিও ফেসবুকে এখন দেখে দেখে তুমিও দাদাগিরি হয়ে গেছো। চলো এবার বলো তোমার।
জন্য আদিবাসীদের সহজ সকলকে আমরা ডেকে নিয়েছি মঞ্চে। সেই আদিবাসী নৃত্যের জন্য আমরা আদিবাসী নৃত্য তৈরি হচ্ছি, আপনারা সকলে আসুন।
ওইখানে একটা চেয়ার রাখি এসে এদিকে। ম্যাডামটা জলের বোতলটা জলের বোতলটা বার করে দিয়ে দাও।
তোর আধুনিক সংসারে এই ঘড়িটা একটু ঠাই হলো না রে? প্রতিমাও তো মা, ওরও তো আছে আমার খোকনের মতো ফুল আলো করে একটা সুন্দর চিত্র। কিন্তু এই সময়ের কি আশ্চর্য পরিবর্তন তুই বোধ হয় এখন পায়ের সন্তান রে।